আমাদের রেফারিজ কমিটিটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং মোটামুটি আমরা প্রাইমারি একটা রেফারিজ কমিটি আমরা করেছি এবং আমরা খুব সহসাই হয়তো তিন থেকে চার দিনের মধ্যে আমরা এই কমিটিটা আপনাদের কাছে প্লেস করব।
বাবু ভাই, বাবু ভাই,
আর গ্রাউন্ডস কমিটি নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
না, এটা আমাদের ফুটবল ফেডারেশনের একজন ভাইস প্রেসিডেন্ট।
সিঙ্গাপুর, বাবু ভাই, সিঙ্গাপুর আর ভুটানের সাথে ম্যাচের একটা এজেন্ডা আছে, আয় ব্যয়টা অনুমোদনের বিষয় আছে, এটা একটু আমাদের একটু
জি জি জি
ভাই, এটা বলছিল প্রকাশ করা
ক্লিয়ার করেন।
আমরা
এটা প্রকাশ করা হবে, এটা বলা হয়েছে
হবে, ইন্সপায়ার করার জন্য বলছিল এটা প্রকাশ করা হবে।
আমাদের সিঙ্গাপুরের এবং ভুটানের ম্যাচের আমাদের যে টিকিট বিক্রয় এবং কত টাকার টিকিট বিক্রয় হয়েছে, কি হয়েছে, এটা নিয়ে আমাদের আলাপ আলোচনা হয়েছে। আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা আবার ভুটান আর সিঙ্গাপুর দুটো একসঙ্গে করার জন্য আমাদের মধ্যে থেকে আবার আমরা বলছি এটাকে আলাদা করার জন্য, যার জন্য এটা আমাদের আলাদা করে নেক্সট উইকে বোধহয় তিরিশে আগস্ট পর্যন্ত আমরা এটা আবার সময়
না? এটার সাথে কি শুধু টিকিটের দাম নাকি হচ্ছে
আগের রিপোর্টে লাভ কেমন, মানে লাভের অঙ্কটা কেমন?
ভালোই আমাদের ওইটা
না না এটা কি টিকিটের দাম নাকি স্পন্সর সহ? বেশ কিছু স্পন্সর ছিল।
এভরিথিং সব সহ এভরিথিং সব
এটা কি আয় ব্যয়ের হিসাবটা পাইছেন আপনারা?
হ্যাঁ আমরা পাইছি।
এটা কি একটু বলেন আমাদের।
আমাদের ওই ওইটা মুখস্থ নাই,
অ্যাকুরেট বলা যাবে না।
না, কাছাকাছি ফিগারটা।
অ্যাকুরেট, ওইটা আমরা আগামী সপ্তাহে
না, এটা কি আপনারা কি প্রেস রিলিজের মাধ্যমে জানাবেন আমাদের?
অবশ্যই জানাবো,
because এটা বিএফএ থেকে আমাদের জানানো হয়েছিল যে এটা আয় ব্যয়ের হিসাবটা পুঙ্খানুপুঙ্খ জানানো হবে, প্রকাশ করা হবে।
পুঙ্খানুপুঙ্খানুরূপে আপনাদেরকে জানানো হবে। যার জন্য আমরা আজকে পুঙ্খানুপুঙ্খানুরূপে জানাইতে পারবো না দেখে এখন আমরা বলতেছি না। আমরা কিছু যেটা আছে আমাদের কাছে যদি কেউ কোনো টাকা পায় আমরা সেটা পরিশোধ করব এবং আমরা যাদের কাছে পাবো সেটাও আমরা আমাদের ফান্ডে নিয়ে আসবো, এনে পুরো ডিটেলসটা আমরা আপনাদেরকে জানাই দেব।
বাবু ভাই, কোনো নিউজ দেন যেটা হেডলাইন হবে।
তবে জাতীয় দল নিয়ে কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা?
না, কোনো।